সুপ্রভাত। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog। আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এটা যদিও অনেক দিন আগেকার ভিডিও, আমার ছেলের তখন পরীক্ষা চলছিল। আগের দিনের ভিডিও দেখে বুঝতেই পেরেছেন ওর এখন পরীক্ষা চলছে। আসলে দীর্ঘদিন না আমার শরীরটা ভীষণই খারাপ ছিল, তারপরে আমাদের একটু বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, নিজেও একটু জ্বরে বেশ কিছুদিন ভুগলাম। এসব কারণের জন্য ভিডিও এডিট করে আপলোড করতে একটু লেট হয়ে গেল। তো যাই হোক, আজকে ছিল ছেলের ইংরেজি পরীক্ষা। তো সকাল সকাল একটুখানি রান্নাটা আগে সেরে নিলাম। করেছিলাম একটু মূলো শাক ভাজা আর আলু দিয়ে মূলো দিয়ে মাছের ঝোল। আর কিছু করব না, রাতের রান্নাটা পরে রাত্রেবেলায় করে নেব, কারণ আজ আবার আমার যেতে হবে ওকে আনতে। আর এদিকে দেখুন ছেলের কিন্তু স্কুলে বেরোনোর সময় হয়ে গেছে, আর ওরও কিন্তু ভালোই ঠান্ডা লেগেছিল পরীক্ষার সময়।
হ্যাঁ তোমার এটা
টাটা বাবা, ওঠো, আসো, টাটা।
এটা
আচ্ছা, আমি সাড়ে বারোটায় চলে যাবো, ঠিক ধরে বসো বাবা। হ্যাঁ পৌঁছে যাবো। দুর্গা দুর্গা, আসো।
তো ওরা স্কুলে বেরিয়ে যাওয়ার পরে আমি বসেছিলাম ভাত খেতে। আর এইদিকে দেখুন আমার কামরাঙা বাগানে হামলা করেছে বুচি।
সেই নাটা।
চলো চলো হয়ে গেছে, চলো।
চল চল,
এই এবার ক্যাম্পায় পা দেবো।
কেমন পা দিবি তুই বুঝে বেড়া, পাড়া তো হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ করে গেছে, কামরাঙা খেয়ে নিল, সব পেরে নিল।
আসো গো আসো, তোর ওই জায়গায় কেমন ধরবো।
আচ্ছা এনে ধর, আচ্ছা ধর, এই তাই যে ভর দিচ্ছি ধর। এই যে কিসের জন্য পা, ও পা দিন আবার সরে পড়ে গেল, কিসের জন্য পা দিছিলাম।
গাছে তো এখনো প্রচুর কামরাঙা রয়েছে, কিন্তু নিচ দিয়ে না পারা যাচ্ছিল না। এবার ও তো গাছে উঠে পড়েছে, কিন্তু নামতে আর পারছিল না কিছুতেই। সে এক বিশাল কায়দা।
আমার না ছাড়লে কি পড়তাম, আমার ছাড়া তো হয়ে গেছে।
নিজে নামতে পারো না, উঠতে পারো।
ল্যাডার ধরে তো বাবা দে, আমার দুটো দে।
দেই কটা
না না তুই ভালো তো, আমি দুটো নেবো।
দেখি কে যেতে।
ওই জায়গা দুটো পড়তে নিয়ে এসে। না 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 না, কোনো কথা না, আমার দে দাঁড়া, বের কর। আমি নেবো, বের কর। দেখ ভালোভাবে যাইছি কিন্তু ওই যে উপরতে কষে মশে বাঁচিয়ে দিলে হবে না নে, সব নামতে হবে না।
আমারে একটা দিয়ে যাস বোচা, এ বোচা আমারে একটা দে, একটা দে,
না তোর সব বড় তো নেবো না বুঝছো, আমি একটা পাকা তো দেখ।
একটা দে। ইরে বাবা, কর তোরা কত মারামারি করতে পারবি দেখবো কে যেতে আছে।
ইয়ে মা নিয়ে গেল।
এ বোচা সব বড়গুলো নিয়ে গেল বোচা।
ও ওয়ান নেবে না, হয়ে গেছে খেলা, বড়টা নিয়ে গেছে।
এনে তোর ফোন নিয়ে যা, কাটতা নে, আমি স্নান করতে যাব।
তুই নিছিস বৌদি নিছিস?
নিছি আজ একটাই নিছি, তোর মামি নেয় নাকি দুখান দিয়ে যা, অতটি লাগবে না তোর মামির।
মামির এই কড়াই দিয়ে যাবো। ও মামি,
তো স্নান টান করে পুজো দিয়ে আমি কিন্তু ফুল রেডি, এখন যাচ্ছি ছেলেকে স্কুলে আনতে। আর এই যে দেখুন আমার কিন্তু পুজোটাও দেওয়া হয়ে গেছে। তাহলে চলুন যাওয়া যাক।
আমার এই গ্রামীণ জীবনযাত্রার ভিডিওগুলোই আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ছেলের পরীক্ষা শেষ হবার কিছুক্ষণ আগেই আমি যদিও পৌঁছে গেছিলাম স্কুলে। তো ওই যে দেখুন ছুটি ওর হয়ে গেছে, আসছে। তো এরপরে বেরিয়ে পড়লাম। আর সে তো তার বন্ধু সায়নের সাথে গল্পে একদম মশগুল রয়েছে। পরীক্ষা তো নাকি খুবই ভালো হয়েছে, আজকে ওদের ইংরেজি পরীক্ষা ছিল। তো স্কুল থেকে বেরোনোর সাথে সাথে বাস স্ট্যান্ডে এসেই কিন্তু একদম বাড়ির সামনের অটোটা পেয়ে গেলাম, ভালোই হলো, খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছে গেলাম। আর এদিকে দেখুন স্কুল থেকে এসে ওর বাবা আবার ঘাট বানাতে শুরু করেছে।
জল তো অনেকটাই নেমে গেছে, তাই ওর বাবা আরেক ধাপ ঘাটটা বানিয়ে নিচ্ছে নিচে। ওই দেখুন, আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা বুঝতেই পারবেন কতটা জল ছিল। প্রথমে তো এই এতটা জল ছিল, তারপরে এই সিঁড়িটা করা হলো, তারপরে এই সিঁড়িটা করা হলো, এখন ওই সিঁড়িটা করা হয়েছিল, ওখান থেকেও জল নেমে দেখুন কতটা নিচে চলে গেছে।
দেখুন সন্ধ্যেবেলায় ওর বাবা কত বড় একটা মাছ জালের থেকে তুলে নিয়ে আসলো। ও বাইরে বেরোলেই সন্ধ্যের পরে যদিও টর্চ নিয়ে একটু জালের দিকে লক্ষ্য করে, বড় মাছ বাঁধলেই তুলে রাখি এখন, কারণ জানেন তো প্রথম দিকে না অনেক মাছ চুরি হয়ে গেছে। কত বড় দেখেছেন শোল মাছটা, ওই একটা মাছ দিয়েই কালকে দুই বেলার মোটামুটি ঝোল হয়ে যাবে বেশ ভালো করে। যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা একটু লিকার চা করলাম সবার জন্য, আর একটু মুড়ি মাখলাম। তো ওদের সবার মুড়িটা দিয়ে এসেছি, এখন চাটা নিয়ে যাই। আর এটা হচ্ছে আমার মুড়ি।
তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।